ডিএনএ হল জীবদেহের ব্লুপ্রিন্ট বা গঠনগত নির্দেশিকা, যা আমাদের শরীরের সমস্ত বৈশিষ্ট্য নির্ধারণ করে। এটি এক ধরনের জিনগত উপাদান যা আমাদের শরীরের কোষের ভেতরে থাকে এবং বাবা মায়ের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হয়। ডিএনএ দেখতে অনেকটা প্যাঁচানো সিঁড়ির মতো। এতে চারটি রাসায়নিক উপাদান থাকে, যেগুলো বিশেষভাবে সাজানো থাকে এবং আমাদের গুণাবলী নিয়ন্ত্রণ করে। উদাহরণস্বরূপ, কার গায়ের রং কেমন হবে, চুল কোঁকড়া হবে নাকি সোজা, এসব তথ্য ডিএনএতে সংরক্ষিত থাকে। সংক্ষেপে বলা যায়, ডিএনএ হল জীবদেহের একটি গাইডবুক, যা আমাদের শরীর গঠন ও পরিচালনার সমস্ত তথ্য বহন করে। ডিএনএ এর পূর্ণরূপ হল ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। এটি এক প্রকার নিউক্লিক অ্যাসিড যা জীবদেহের গঠন ও ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণের জিনগত নির্দেশ ধারণ করে। এটি বংশগত বৈশিষ্ট্যের ধারক ও বাহক হিসেবে কাজ করে এবং যা সজীব কোষে উপস্থিত থাকে। ডিএনএ পরীক্ষা কি? ডিএনএ পরীক্ষা একটি জেনেটিক টেস্টিং, যা ডিএনএ সিকোয়েন্স অধ্যয়ন করে কোনো জেনেটিক ডিসঅর্ডার মূল্যায়ন বা আইনি উদ্দেশ্যে পিতৃত্ব প্রমাণ করতে ব্যবহৃত হয়। এই পরীক্ষার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ এটি একটি অআক্রমণকারী পদ্ধতিতে করা হয়। ডিএনএ এর কাজ। ডিএনএ বংশগতির আণবিক ভিত্তি রক্ষা করে। এটি জীবের বৈশিষ্ট্যসমূহ বংশপরম্পরায় পরবর্তী প্রজন্মে স্থানান্তর করে। ডিএনএ জীবের শারীরতাত্ত্বিক ও জৈবিক কাজকর্মের নিয়ন্ত্রক হিসেবে কাজ করে। এটি জীবের বৈশিষ্ট্য ধারণ, রক্ষণ ও নিয়ন্ত্রণ করে। ডিএনএ ক্রোমোজোমের গাঠনিক উপাদান হিসেবে কাজ করে। এটি জীবের পরিব্যক্তির ভিত্তি হিসেবেও কাজ করে। ডিএনএ এর গঠন। ডিএনএ মূলত অক্সিজেন, কার্বন, নাইট্রোজেন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত মাইক্রোমলিকিউল। ডিএনএর গাঠনিক একক হল নিউক্লিয়াটয়েড। ডিএনএ সাধারণত সূত্রাকার, কিন্তু আদি কোষ, মাইটোকন্ড্রিয়া ও ক্লোরোপ্লাস্টে এর আকার বৃত্তাকার হয়। DNA double helix structure নিয়ে গঠিত, যেখানে উভয় স্ট্র্যান্ড বা সূত্রক একত্রে কুণ্ডলিত হয়ে বৈশিষ্ট্যযুক্ত ডাবল হেলিক্স গঠন করে। ডিএনএর রাসায়নিক গঠন উপাদান তিনটি: পেন্টোজ সুগার, নাইট্রোজেন ঘটিত বেস ও ফসফরিক অ্যাসিড। পেন্টোজ সুগার হল পাঁচ কার্বন বিশিষ্ট সুগার। ডিএনএতে ডিঅক্সিরাইবোজ সুগার থাকে। ডিএনএ এর গঠনে চার ধরনের নাইট্রোজেন ঘটিত বেস বা ক্ষারক রয়েছে: adenine A, thymine T, cytosine C O guanine G. DNA এর গঠন তিনটি একযোজি হাইড্রোক্সিল গ্রুপ ও একটি দ্বিযোজি অক্সিজেন পরমাণু নিয়ে গঠিত ফসফরিক অ্যাসিড দিয়ে গঠিত।